যারা এই ছবিটি দেখতে চান তারা এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে গেলে সম্পূর্ণ কথা বুঝতে পারবেন, কারণ সব কিছু কথা ইউটিউব জন্য বলা যায় না। তো কমেন্ট বক্সে সম্পূর্ণ কথা আমি লিখে দিয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের মনে আশা পূরণ করতেছি। তো বন্ধুরা, আওয়ারা ছবিটি দুই হাজার বারো সালে মুক্তি পায়। এই ছবিতে অভিনয় করেছেন জিৎ ও সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। প্রযোজনা কোম্পানি শ্রী ভেঙ্কটেশ ফিল্ম। সুর করেছেন জিৎ গাঙ্গুলি, দেবসেন। চিত্রগ্রাহক মোহন বর্মা, সম্পাদক মোহাম্মদ কালাম। প্রযোজনা কোম্পানি শ্রী ভেঙ্কটেশ ফিল্ম, পরিবেশক শ্রী ভেঙ্কটেশ ফিল্ম। তো এখানে নির্মাণ ব্যয় তিন কোটি টাকা। তো এই ছবিতে জিৎ অভিনয় করেছেন সূর্য চরিত্রে, সায়ন্তিকা অভিনয় করেছেন পৌলমী চরিত্রে, মুকুল দেব অভিনয় করেছেন টনি বারদাস চরিত্রে, আশিস বিদ্যার্থী অভিনয় করেছেন ইন্দ্রজিৎ চরিত্রে, খরাজ মুখার্জি অভিনয় করেছেন মদন মোহন চরিত্রে, কমলিকা ব্যানার্জি অভিনয় করেছেন মদন মোহনের স্ত্রী চরিত্রে, বিশ্বজিৎ চক্রবর্তী সূর্যর বড় দাদারূপে অভিনয় করেছেন। তো বন্ধুরা, সিনেমার মূল চরিত্র সূর্য এবং পৌলমী। সূর্য এবং পৌলমী মন্দিরে দেখা হয়। সূর্য পৌলমীর ফোন নাম্বার চাইলে পৌলমী তাকে ভুল নাম্বার দেয় এবং ভুল ঠিকানা দেয়। অবশেষে ঝামেলা হয় সনাতন পাজার সঙ্গে। শেষে সূর্য পৌলমীর আসল ঠিকানা খুঁজে পায় এবং তার বাড়ির উপর অংশে ভাড়া নেয়। পরে পৌলমীর মামাতো দাদা তাকে তার দাদার কাছে পাঠিয়ে দেয়। সূর্য মদন দাকে নিয়ে পৌলমীর বাড়িতে উপস্থিত হয়। সেইখানে সূর্য পৌলমীর দাদার কাছ থেকে পুরনো ঘটনা জানতে পারে এবং টনি বারদাসের সম্পূর্ণ কথা। টনি জেল থেকে বের হওয়ার সময় সূর্য টনির বিশ্বাসের সুযোগ নিয়ে পৌলমীকে নিয়ে পালিয়ে যায়। পরে টনি এবং তার লোকেরা সূর্যকে অপহরণ করে নিয়ে আসে, মারধর করে এবং মাটির নিচে চাপা দেয়, আরও পৌলমীকে নিয়ে তার বাড়ি রেখে দেয়। পরের দিন টনি পৌলমীকে বিয়ে করতে নিয়ে যায় এবং সেখানে সূর্য উপস্থিত হয়। অবশেষে সূর্য টনিকে মেরে পৌলমীকে বিয়ে করে, আর সেখানেই আওয়ারা ছবিটি শেষ হয়। এই ছিল আওয়ারা ছবির কাহিনী।